না, এবছর আমরা না ওই অনেকে বলেছিল যে রিক্রুট করতে পারে না রেফারি, এবছর মনে হয় কোনো টিম রিক্রুট করেছে। কালকে একটা খেলায় আমি দেখলাম যে রিক্রুট করেছে বলেই রেফারি ওইরকম গোল পেনাল্টি হয়েও হচ্ছে না। তো এই বছর আমার মনে হয় প্লেয়ারের বদলে রেফারিটা ওরা রিক্রুট করতে পেরেছে।
আমি ঠাকুর ঘরে কে কলা খায়নি বলতে চাইব না। যারা ইন্টেলিজেন্ট লোকেরা এরকম কথাবার্তা বলে, আমরা এত ইন্টেলিজেন্ট না।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
গতকাল আমরা দেখেছিলাম যে Mohun Bagan ক্লাবের সচিব তিনি অভিযোগ করছিলেন যে একটা বিশেষ ক্লাবকে অ্যাডভান্টেজ দিচ্ছে আইএফএ কলকাতা লিগে, মানে ইঙ্গিতটা East Bengal এর দিকে। কিছু বলতে চাইবেন?
না, আমি তো ওর মতো এত ইন্টেলিজেন্ট না, বলতে পারবো না ইঙ্গিত আমায় দিচ্ছে। আমি ঠাকুর ঘরে কে কলা খায়নি বলতে চাইব না। যারা ইন্টেলিজেন্ট লোকেরা এরকম কথাবার্তা বলে, আমরা এত ইন্টেলিজেন্ট না।
মানে এই আইএফএ পার্সিয়ালিটি করছে না নিরপেক্ষ, সেই জায়গাটা তো ক্লিয়ার করতে পারবেন না একজন অংশগ্রহণকারী দল হিসেবে।
না, আমি তো দেখিয়ে দিতে পারি 5-5টা ম্যাচে ওটা কাস্টামস Mohun Bagan ম্যাচ, একটা অফসাইড, একটা পেনাল্টি না দেওয়া, সুরুচি আমার এই মোবাইলেই আছে, আমি দেখাতে পারি সংবাদ বন্ধুরা কিভাবে আমরা ভিক্টিমাইজ হয়েছি। আর শিডিউল দেখলে বোঝা যাবে কেউ 7টা খেলেছে, কেউ 6টা খেলেছে, কেউ 8টা খেলেছে, আমরা কিন্তু 9টা খেলে নিয়েছি। তাই তো বোঝা যায় যে কে সুবিধা পাচ্ছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।